আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব BNCC পরীক্ষার প্রশ্ন উত্তর, ঠিক আছে? পরীক্ষা এমসিকিউ না লিখিত, কারা পরীক্ষা পাশ করবে না, চূড়ান্ত সাজেশন প্লাস মান বন্টন, আমি সকল কিছু দেখিয়ে দিব। ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন, ঠিক আছে? সর্বপ্রথম বলে রাখি, পরীক্ষাগুলো কিন্তু লিখিত হবে, ঠিক আছে? বিগত সালে আপনারা দেখেছেন, যেমন দুই হাজার বিশ সালে এমসিকিউ হয়েছিল, তারপরে দুই হাজার বাইশ সালে এমসিকিউ হয়েছিল, আপনারা সকলেই জানেন, ঠিক না? কিন্তু এখন অনেকের প্রশ্ন যে এবার পরীক্ষা কি লিখিত হবে না এমসিকিউ হবে। আমি বলে রাখি, পরীক্ষা অবশ্যই এবার এমসিকিউ হবে না, পরীক্ষা এবার লিখিত হবে। এক ঘন্টা তিরিশ মিনিট আপনাদের সময় দিয়েছে। সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্ন ভিন্ন। আমরা এর জন্য আপনাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেভাবে, অর্থাৎ পরীক্ষার প্রশ্ন যেমনভাবে প্যাটার্ন দেওয়া থাকবে, যেমনভাবে প্রশ্ন আসবে, সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো ইমোতে মেসেজ করে বলবেন যে ভাই আমি বিএনসিসিতে পরীক্ষা দিব, আপনাদের সাজেশনটি প্রয়োজন, পদের নাম উল্লেখ করলে সাথে সাথে পেয়ে যাবেন। সাজেশনের মূল্য একশো টাকা, সাজেশনের মূল্য একশো টাকা। আমি বলবো অবশ্যই আপনি যদি বিএনসিসিতে পরীক্ষা দেন, একশো টাকার বিনিময় হলো আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ। লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার সাজেশন পাবেন। দেখেন, আমি বলি কেন সাজেশনটি নেবেন, আমাদের সাজেশনটি কেন পড়তে হবে। বিগত সালে যদি এমসিকিউ হয়েছিল, এমসিকিউ কিন্তু এত বেশি পড়া লাগে না, ঠিক আছে? এগুলো মুখস্থ করা লাগে না, কিন্তু একটু বুঝে গেলেই চলে। কিন্তু লিখিত পরীক্ষায় একটু মুখস্থ করা লাগে, একটু বুঝে যাওয়া লাগে। আপনারা অনেকে চাকরি করেন, ঠিক আছে? চাকরির পাশাপাশি পড়তে সুযোগ পান না, তারাই শুধু আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আশা করি। এবং কি যারা একটু দুর্বল, একটু বোঝেন কম, ঠিক আছে, তারা ইনশাআল্লাহ আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে, অর্থাৎ আমাদের সাজেশনটি সম্পূর্ণ শেষ করে পরীক্ষা দিতে গেলে ইনশাল্লাহ আপনারা উত্তীর্ণ হয়ে যাবেন। এবং আমাদের সাজেশনটি হচ্ছে মাত্র পঞ্চাশ পেজের একটি চূড়ান্ত সাজেশন, ঠিক আছে? তাই অবশ্যই বলে রাখি, আপনারা যারা যারা পরীক্ষা দেবেন অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আর বিশেষ করে এখানে বলে রাখি, পরীক্ষা লিখিত হবে, তারপরে কারা পরীক্ষায় পাশ করবেন না, যারা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝেন না, আন্দাজে পড়াশোনা করেন, কোথায় থেকে প্রশ্ন আসবে ওইটা বোঝেন না, তারা কখনো পরীক্ষায় পাশ করতে পারবেন না, ঠিক আছে? তাই বলে রাখি, আপনারা যারা বিএনসিসিতে পরীক্ষা দেবেন অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।